স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকছে, কাছে এসে বন্ধু কইলো কাইছে, নিবাই লাগুন আমার জ্বালাই গেছে।
এই যে হুম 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 লাগা টুপি, ধর ধর ধর। কিসে তোমরা তো কি আর পার্টি হইতাছে? এই টুপি উঠা, টুপি পরে যাও।
আমি জানি, আমি কইছি faruk রেনু ভাটি চলতো নয় না হলো জায়গা ইন্দা জানি মাছ আছে রানি গুনি হরে।
এই যে কি কি
পুলিশ ভাই পুলিশ।
না না, তোমরা যে তোমরা বেটি ছাইরা দিয়া হেনে তোমরা খুশিতে পার্টি করতেছো না দুঃখে পার্টি করতেছো? কি
বেড়িটা সাইরি আর আইলাম নাই বললাম।
হ্যাঁ
বেড়ি বেড়ি থাকলে না এটা লাগে সুক্তা।
নেন ম্যাডাম।
হ্যাঁ
সুক্তা আঙ্গর তো একটা জীবন।
আমরা তো আঙ্গো বেটারে কষ্ট দিয়া দিয়া আঙ্গো বেটারে ছাড়াই দিছি, কিন্তু আমরা তো আর বেলেকে লগে ওইটা করতে পারি না।
আমরাও করি না, আমরা অনেক বাপুত মেলাই করতাছি।
আমরা না পার্টি করতাছি বেটেন ছেড়ে দিয়া
পার্টি করতেছে। ওই ধর আমার এটা
সাসি শুনুন
বাজান আঙ্গর
রন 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 লাগে নাগে নাগে না বাজান নামো। শুনুন সাসি সাসি শুনালুন সাসি স্যার শুনুন।
সাসি স্যার শুনুন,
আমরা ধরুন বেটেনের জ্বালায় নাস্তু নাবুত হয়ে গেছি, ভিতরে ক্ষয় ক্ষয় গেছে বাজানের আমার ভাইওর।
পালে বুঝলে আইলে যদি বুঝতেন তারপরে বিয়ে করতেন।
না এই
বন্ধু কেয়ার কেয়ার করতাছে।
আরে তোর যে কইছিলাম আসলে বন্ধু তুই খেলার বন্ধু কেন লইছ? এই লইতিস না আমি।
ও নো, না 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 না,
মা
রো মারলে তিন
বাজান আমরা বেহে আছি, কারটা করতাছ?
কিসে কিসে
সাসি স্যার, সাসি স্যার।
স্যার না আমি ম্যাডাম।
ও সাসি ভাই তো
ম্যাডাম। আচ্ছা শুনুন শুন এটা শুন, আমরা ধরুন
আন্না যদি ম্যাডাম খালি গুলি করবার চান এটার করুন, এটার গুলি করুন।
রাতে কই দিব।
মশা মশা। আচ্ছা ঘটনা হয়েছে আমরা সিধা একদম অসহায় হন আপাতত।
অসহায়
বেটেনের জ্বালায় আর থাক পাইতেছি না আমরা। বাপু তিন ভাই বেটে বেড়ি মেডি সাইরা দিয়ে হেরা বিন্দাস ঘুরতাছি, পার্টি করতাছি, অনেক কেস দিছে যদি এনে সামলাই।
বাইগান
হ্যাঁ সামলাই আঙ্গরে বাজার না যেতাম।
আঙ্গুর না আঙ্গুর ঠ্যাঙ্গর সি গাঙ্গো ফাল।
হ্যাঁ আমরা সামলামু, আমরা তো জেলের ভিতরে নিয়েই সামলামু আমরা দুইজনে।
এই যে শুনুন, এই যে এই নাটটা ধরুন বাজান ধরুন কিরম নরম হাতে ধরুন, এ ধরুন, এটা ধরুন এনো, এক হাতে ধরুন এনো। হ্যাঁ আইনারা বুঝুন না, পুলিশে বুঝাই দিন লাগা ভাই। ও এনে হাত দাও তোমার টেনো।
দেন দেন দেন।
হ্যাঁ না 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 তোমার টেনো দাও। আঙ্গর দুই বাইরে বুদ্ধি দেওয়ার মধ্যে বাজান এই দিছে, আমরা বাজানের কোথায় বিড়ি ছাড়ছি, বাজানো মায়েরা ছেড়ে দিছে।
তুই কোন কামে? তোরে আমি আনছি কোন কামে?
আমার এরা ধরে রাখছে, আমি না পড়ে যেতে পারলাম।
হ্যাঁ শুনুন
ये फंस गया सीएम।
কি হইছে?
শুনুন, বেডি সাইরে দিছি, সাইরে দিছি, ভালো হয়েছে। আমার আবার সম্পত্তি আছে, ভালো আইনে কোনো বিধবা বেটেন মেটেন নাই, করাই দিই।
না না, আপনার ই কি কয় মাটি সম্পত্তি কি মন?
25 বিঘা তো বাইন সাইডেই ভাই, এমনি তো আর কোন লাগে না, সম্পত্তি আছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাওয়া যায়, যাওয়া যায়, চল তোর থানায় নিয়ে যাচ্ছি, যাওয়া যায়।
হ্যাঁ।
চল আয়, তোর থানায় নিয়ে।